আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের শরবত বা জুস। এই রেসিপিটা ইফতারে রাখতে পারেন, একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে খাবার পরে, এতটাই মজার টক ঝাল মিষ্টি এই শরবত রেসিপিটা। তো এই রেসিপির জন্য আমার মেইন উপাদান হচ্ছে কাঁচা আম। আমি এখানে কাঁচা আম নিয়েছি 6টি পরিমাণে, মিডিয়াম সাইজের কাঁচা আম। এই তো এই কাঁচা আমগুলো নিয়েছি। এগুলোকে আমি এখন কেটে ধুয়ে কুচি করে নিব। আমগুলোকে আমি কেটে নিয়েছি পাতলা করে। এখন আমি ব্লেন্ডার জগে নিয়ে নিব আমগুলোকে। আর নিয়েছি এখানে পুদিনা পাতা, চিনি, বিট লবণ, লেবুর রস। একটা ব্লেন্ডার জগে আমি এখন নিয়ে নিচ্ছি আমগুলোকে। সবগুলো আম আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের গুণের কথা আর কি বলবো, ভিটামিন সিতে ভরপুর। দিয়েছি এখানে বিট লবণ 1 টেবিল চামচ পরিমাণে, আর সাদা লবণ দিয়েছি, লবণটা বুঝে দিবেন। আর দিয়েছি পুদিনা পাতা রিফ্রেশিংয়ের জন্য। আর দুটো কাঁচামরিচ দিয়েছি কুচি করে কেটে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণে, হাফ টেবিল চামচ পরিমাণে দিয়েছি। আর চিনি দিয়েছি এখানে আমি 1 ফুড কাপ। মিষ্টি এটা যে যেমন খেতে পছন্দ করেন, আমি টক ঝাল মিষ্টি হবে সেই জন্য পরিমাণ মতো দিয়েছি। আর পানি দিয়ে দিয়েছি এখানে হাফ লিটার পরিমাণে। এখন ব্লেন্ড করে আমি নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই ঘনত্বটা। আপনারা ইচ্ছে করলে পাতলা বা ঘন, যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। হয়ে গেছে আমার খুবই সহজভাবে কাঁচা আমের শরবত। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।